ওই যে আপনার কি বলে বর্ধমানের ভাঁড়, বললাম না, এরা জন্মগতভাবে মূর্খ, এরা পড়ে ফাতোয়া দেয় না। এরা
একটা প্লেটে শুয়োরের মাংস, একটা প্লেটে কিসের মাংস বললাম? শুয়োরের। আর একটা প্লেটে ওই মাজারের পড়া মুরগির মাংস আছে। জান বাঁচানোর জন্যে আপনি খেতে পাবেন হারাম জিনিস। তো উলামারা মতামত দিচ্ছে, মুহাদ্দিসিনরা, ফকিরা, যে দুটো প্লেটে, একটা প্লেটে যদি শুয়োরের মাংস থাকে আর একটা প্লেটে যদি মুরগির মাংস থাকে, ওই মাজারে পড়া মুরগি, ওই মুরগিটা খাওয়ার থেকে শুয়োরের মাংস দু পিস খাওয়া অনেক উত্তম। আপনারা হাসবেন না, এটা আমি হাসির কথা বলিনি, এটা ডেঞ্জার কথা বলছি।
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আল্লাহওয়ালাদের মাজারে কেউ খাসি নিয়ে যাও, কেউ মুরগা নিয়ে যায়, যায় না? হ্যাঁ, কি নিয়াত থাকে? ওখানে গিয়ে খাসি জবাই করো, জবাই কার নামে হবে? আল্লাহর নাম ব্যতীত অন্য করের নামে জবাই করলে ওই খাসি খাওয়া হারাম আছে। যদি নবী পাকের নাম নিয়ে জবাই করে, গৌস পাকের নাম নিয়ে জবাই করে, সাহাবীর নাম নিয়ে জবাই করে, তবুও খাওয়া হারাম আছে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়া। কিন্তু আমরা যে মাজার নিয়ে যাই, উদ্দেশ্য কি? আল্লাহ ওলির দরবারে তার নেকি, খাওয়া দাওয়া করার নেকি হাদিয়া পেশ করি। সুবহানাল্লাহ বলেন।
সেই মুরগি, মুরগি হোক ছাগল হোক, 1000 বার যদি বিসমিল্লাহ পড়ে কোনো মৌলবি জবাই করে, তারপরও বৈধ নয় তোমাদের জন্যে।
ওয়ারি বাপ আল মাকতাবাতুল আশরাফিয়া দেওবন্দ ইউপির ছাপ, ইয়াসিনদের বাপের বাপ কিতাবটি ছেপেছে। এই কিতাবের লেখকের নাম ইমাম মুল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাদশাহ আওরঙ্গজেবের বিশাল বড় শিক্ষক ছিলেন। সুবহানাল্লাহ বলেন। জি, এই কিতাবটি দেওবন্দিরা ছেপেছে, দেওবন্দীয় মানে। আর এই যে ইয়াসিন ভার কওমে লুত আছে সাউকাত সহ, এরা দুই বাব্বাটা নিজেকে দেওবন্দি বলে, বলে কি বলে না? এ হারাম খোররা কিতাব ছেপেছে তো পড়েনি। হ্যাঁ, এরা হচ্ছে মুনাফিক, কাফির চাইতেও ডেঞ্জার। তাই মুনাফিকের স্থান হচ্ছে শিরিককারীর চাইতে বেশি নিচলা তাবকাতে, যাকে হাদিয়া দোজক বলা হয়, ওই দোজখে যাবে দেওবন্দি ওয়াহাবির মতন মুনাফিক। এই কিতাবের আপনার পৃষ্ঠা নাম্বার ছাপানোর মধ্যে স্পষ্ট লেখা আছে, কৌরি লাগলে এসে পৃষ্ঠা নিয়ে যান ফটো, স্পষ্ট ইমাম মুল্লা জীবন লিখছেন, ওই যে আয়াত আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদের জন্য মুর্দার খাওয়া হারাম করেছি, রক্ত খাওয়া হারাম করেছি, শুয়ারের গোশত খাওয়া হারাম করেছি, ওয়ামা ওহিল্ল বিহি গায়রিল্লাহ, এবং যেই জিনিসটা আল্লাহর নাম ব্যতীত অন্য কৌরির নামে হালাল করা হয় ওই জিনিসটাকেও হারাম করেছি। ইনি স্পষ্ট যুগের ইমাম, যুগের ফকি, স্পষ্ট ফতোয়া দিয়ে বলে দিয়েছেন যে এই আয়াত দ্বারা মাজারের খাসিকে, মাজারে নিয়ে যাওয়ার মুরগাকে যারা হারাম বলবে তারা চরম ধোকাতে আছে। কারণ তিনি বলছেন যে খাসি মাজারে নিয়ে যাওয়া হয়, মুরগা নিয়ে যাওয়া হয়, জবাই আল্লাহর নাম নিয়ে করা হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে করা হয়, স্পষ্ট বলছেন সেটা হচ্ছে হালালুন তাইয়্যিবুন, হালাল এবং পবিত্র খাবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? কোরআন পাকের বিশুদ্ধ তাফসীর আহলে হাদিসরাও পড়ে। তাই একটি কথা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো এমন আমল নাই যে তার দলিল নাই। তো বিষয় একটি হচ্ছে, যাদেরকে ওরা গুমরা করে রেখেছে এদের কাছে দলিল নাই। তো দলিল নাই তো বসতে তোর পায়জামা কেন ফাটছে নাকি বলেন?
জি জি জি।
এরা মানুষকে ধোকা দিচ্ছে। যাই হোক, এখানে আমার ওস্তাদের মতন, আমার বাপের মতন মুফতিয়ানে কেরাম, বিজ্ঞ মুফতিয়ানে কেরাম এখানে উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন শেরে বাঙ্গাল হুজুর মুফতি জুবাইর হোসেন মোজাদ্দিদি সাহেব কিবলা নবগ্রাম থানাতে একবার দেওবন্দির সঙ্গে বাহাস ছিল, 6টা মসজিদ, দেওবন্দীদের 100 ছাত্র ছিল, বাহাসে তারা হেরে যায়, ওখানকার লোক কুত্তা তাড়া করে তাড়িয়ে 6টা মসজিদ এবং একটা মাদ্রাসা আল্লাহ সুন্নিদের দখলে করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাদিস কোরআন যেই দিকে, হাদিস কোরআন যেদিকে।
মুর্শিদাবাদের মাটিতে, হাজার নারা বন্ধ করে, মুর্শিদাবাদের মাটিতে এখন একটি বিশাল বড় মাদ্রাসা আছে, পাঁচরাহা বলে জায়গাটার নাম। আমি এইবার ওখানে জালসায় আলহামদুলিল্লাহ প্রধান বক্তা হিসাবে গেছিলাম। ওই মাদ্রাসাতে গিয়ে শুনলাম যে এই মাদ্রাসাতে দেওবন্দীদের সবচাইতে বড় মাদ্রাসা সুরুলিয়ার এক গাড়ি মুফতি এসেছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের শেরে বাঙ্গাল মুনাজির আহলে সুন্নাত মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি সাহেব একাই ছিলেন। ইনার নাম শুনে, বক্তব্য শুনে গাড়ি নিয়ে কবে পালিয়েছে গ্রামের লোক কেউ জানে না। তো লোক বলছে যারা পালিয়ে দেয় ওরা হয় চোর, আর যারা দাঁড়িয়ে থাকে তারা হয় সত্যবাদী। হক্কানি আলিম ওই এলাকার লোক জেনে গেছিল, আল্লাহ বলেছেন যা যা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, বাতিল পরাজয় হবে। বাতিল তো মিটারি জিনিস। মুফতি জুবের সাহেবের মাধ্যমে মহান রব্বুল আলামিন দেওবন্দিকে কুকুরের মতো, ওয়াহাবিকে কুকুরের মতন পালাতে বাধ্য করে দিল। ওই মাদ্রাসাকে সুন্নিয়তের মারকাজ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? শেখ পাড়ায় ভরা মাদ্রাসা, শত শত ছাত্র, ওই মাদ্রাসা হুজুরের মাধ্যমে সুন্নি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। জি, তাই আল্লাহ পাক শেরে বাঙ্গাল হাজির রেখেছে। আমাদের সামনে বসে না কেন জানে, বসে রামনগরে যদি বসি সব মসজিদ ওদেরই হয়ে যাবে। জি, মানুষ জেনে নিবে যে এরা আবু জেহেল চাইতে বেশি অশিক্ষিত। হ্যাঁ, অন্তরে অন্তরে যে নবী অবশ্যই হবে চাঁদ দুই টুকরা করে দিয়েছেন। যাই হোক বিরাদের ইসলাম, আল্লাহ পাক এই ধরনের 72 জাহান্নামী ফিরকা থেকে আহলে সুন্নাতুল জামাতের হেফাজত করবেন, আল্লাহুম্মা আমিন।